ICC event মানেই ভারতের বিরাট দায়িত্ব। শিরোপা থেকে ১ ইঞ্চি দূরে মানেই ব্যর্থ ভারত। আর এবার সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি, আলোচনার কেন্দ্রে একটাই নাম, virat kohli. বড় মঞ্চ পেলেই বড় পারফর্মার বিরাট, কিন্তু বর্তমান ফর্ম কি দিচ্ছে সেই নিশ্চয়তা? ভারতের ব্যাটিং লাইন আপ তারকায় ভরা, কিন্তু কোহলির ধারাবাহিকতা নেই। ব্যর্থ হচ্ছেন একের পর এক ইনিংসে। virat kohli এখন ভারতের ব্যাটিং অর্ডারের সংকট। টেস্ট হোক কিংবা রঞ্জি ট্রফি, যেখানেই খেলছেন ব্যাটে নেই রান। শেষ ওয়ানডে আবার খেলেছেন সেই আগস্টে। তবে এটাও সত্যি, বড় মঞ্চ মানেই অন্য এক virat kohli. ২০২২ বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষের সেই ৮২ রানের ইনিংস ভুলতে পারবে কেউ? কিংবা ২০২৩ বিশ্বকাপে ধারাবাহিকতায় গড়া তার ব্যাটিং সাম্রাজ্য। ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীরও বলছেন, ভারতের সবচেয়ে বড় শক্তি কোহলির অভিজ্ঞতা, তার কাঁধেই দলের দায়িত্ব, তার ব্যাটিংই ঠিক করে দেবে ভারতের ভাগ্য। ২০ ফেব্রুয়ারি বাংলাদেশের বিপক্ষে ভারতের প্রথম ম্যাচ, কিন্তু গোটা বিশ্বের চোখ ২৩ ফেব্রুয়ারি ভারত পাকিস্তান লড়াইয়ে। সেখানে কি আবারও দেখা যাবে কোহলির জাদু? সময় দেবে সেই উত্তর। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের মিসিং লিংক যদি সত্যিই কেউ হন, তবে সেই নাম virat kohli. সংকটও তিনি, আবার সমাধানও তিনি। রবিউল ইসলাম রনি, Khela 71।